ও আল্লাহ গো।
আরে কার লগে বই রয়েছে? শীত আছে থেকে একজন গোসল করে না।
কি অবস্থা বন্ধু?
এ বন্ধু, হে বা সপ্তাহ কে?
এমনি।
বন্ধু কে আর গন্ধ হয়?
সত্যি তো পাড়া পাড়া গন্ধ।
আল্লাহ, হেটা জানি কি কানাকানি করতেছে। আল্লাহ, তোরা কি এত কানাকানি করো?
না বেড়া, কানাকানি না।
ইয়াল্লা, পাড়া পাড়া গন্ধ আইতাছে।
হ
আল্লাহ, আমি তো এক মাস ধরে গোসল করি না, আমার শরীরে কি গন্ধ হইতেছে নাকি?
বন্ধু, না পাড়া পাড়া গন্ধ করে কে? এই গন্ধটা তো জিসানে শুনতে আইতাছে। গন্ধটা মনে হয় জিসানের ইনতে আইতাছে।
কি কস বন্ধু, মনে হইতাছে হাসায়।
হ ঠিক।
আরে কার লগে বই রয়েছে? শীত আছে থেকে একজন গোসল করে না।
আল্লাহ, তুই কি আমার বন্ধু বান্ধবের মধ্যে মান সম্মান খেয়ে ফেলেছিস এটা?
দূর বেটা, তোর কে মান সম্মান আমরা যাইয়া। বন্ধু আইন বই।
বন্ধু, জিসান যে এক মাস ধরে গোসল করে না, এত একটা ব্যবস্থা নেওয়া দরকার।
হ্যাঁ, নেওয়া দরকার। না তাহলে এক কাম করি, নীরব একটা ফোন দেই, একটা পরামর্শ লইয়া দেই কি ব্যবস্থা করুন যা। তোরা কি কস?
ও নেওয়া দরকার, নীরব টেফুন দে।
হ, নেওয়া দরকার। নীরব রে ফোন দি।
হ্যালো বন্ধু, তুই কই আছস? তোর একটু দরকার, আয় ভাইবি, আইলে একটু মায়াবি লেকাঙ্গরি এলাকার নয় ফোন।
Yes, I do the cooking, yes, I do the cleaning. Plus, I keep the nana real sweet for your eating. Yes, you be the boss, and yes, I be respecting whatever that.
কি লেগে রাখছস?
বেটা জিসান বেটা এক মাস ধরে গোসল করে না, অন হেরা যদি গোসল না করা ভাই তাতে এলাকার মানুষ থাবাইতো না।
আচ্ছা তোর কি আমার এ লেগে রাখছস?
আরে বেটা আর কইস্তা বেটা, জিসানে চলতে যে গন্ধ বাড়িতেছে, এলাকা তার থামন যাইতেছে না।
ও আচ্ছা এই কথা, তাহলে ভাই না খরাই গা।
কি রে, তুই কি করাইবি?
ও না না, মানে গোসল গোসল গোসল। হ্যাঁ বেটা।
উ হুদা শীত, গোসল করি না এক মাস ধরে, তবুও শীত করে কে?
ওই যে দেখ কুইরা, ওই যে কুইরা জিসান।
ও বন্ধু খারো খারো খারো, আগে সবাই মিলে আমরা পরামর্শ করে।
বন্ধু, তোর কি অবস্থা?
কিরে বন্ধু, তোর কি এত শীত করে, এখনো জ্যাকেট পিনতে রাখছস?
এই বেড়া কে আর শীত বেড়া, না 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 শীত না বেড়া, শীত না।
দেখছ হ্যাঁ আবার হ্যাঁ আবার শীত করে না, এক মাস গোসল করে না, হ্যাঁ আবার শীত করে না।
গোসল করে না, শীত করে না।
তোরা কে আর কানাকানি করস বেড়া?
না, আমরা কানা করি না।
না কানা।
আরে বেটা বয় নু।
আরে বো।
ও আল্লাহ গো,
আল্লাহ, এটা হার্ট অ্যাটাক করলো নাকি?
ইয়া ইয়ালা মাইরে হালছত নাকি?
মাইরে আলছস নাকি?
আল্লাহ, আমার তো মনে হইতেছে বন্ধু বাচ্চা সস।
দূর যা ছাতা বড়া, গোসল করি না বেড়া একবার ধইরা, আর হ্যাঁ আমার পানি ঢেলে এসেছিল। তোরা খারো, আমি আমার আব্বা এটাকে লই যাচ্ছি, তোরা আমার গোসল করে দিছস।
যা তুই তো বাইরে থাকিস, যা দৌড় দিয়ে।